আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি চার রুম বিশিষ্ট একটি একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে ব্রিক ফাউন্ডেশনের উপরে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে আমাদের প্রয়োজন লেগেছে পঁয়ত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে একত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে এক হাজার পঁচাশি স্কোয়ার ফিট। যদি এর আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক উনপঞ্চাশ পয়েন্ট। যদি আমরা এর কাঠা হিসাবে কনভার্ট করি তাহলে আসে এক কাঠা একান্ন পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের চার বেডরুমের একটি একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনি দেখতে পাচ্ছেন এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে বাড়িটির শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখতে থাকেন ভিডিওটা, পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তাহলে এই যে বাড়িটার ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের এখনও কত টাকা খরচ আছে অবশ্যই ভিডিওর লাস্ট থেকে আমি আপনাদেরকে বলে দেব। এবং এই যে বাড়িটা আপনি নির্মাণ দেখছেন, বাড়িটার ড্রয়িং প্ল্যানটা দেখলে সুন্দরভাবে বুঝতে পারবেন যে এই বাড়িটির ড্রয়িংটা কেমনভাবে সাজানো হয়েছে। তো আপনারা অবশ্যই যে সকল ভাইরা স্বপ্নের সুন্দর বাড়িটা নির্মাণ করবেন অবশ্যই একটা জিনিস মাথায় রেখে বাড়িটা নির্মাণ করবেন। আগে বাড়িটা ড্রয়িং ডিজাইন করে নেওয়ার পরে আপনি আপনার বাড়িটা নির্মাণ করবেন। সেই ক্ষেত্রে আপনার বাড়িটাতে খরচ সেভ করে সুন্দর মানের বাড়ি আপনি নির্মাণ করতে পারবেন। দেখেন এই এটা হচ্ছে বাড়ির পিছন সাইডের বেডরুম। এটা হচ্ছে আমরা মেন গেট থেকে ঢুকে আমরা পাবো হচ্ছে পিছন সাইডে দুইটা বেডরুম পাবো, সামনের সাইডে আমরা পাবো দুইটা বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চি, তেরো ফিট বাই এগারো ফিট ছয় ইঞ্চি। এই রুমে দুইটা জানলা ইউজ করা হয়েছে পাঁচ ফিট বাই চার ফিট। এটা হচ্ছে একটি টয়লেট, দুই রুমের মাঝে একটি টয়লেট, দুই রুমের মাঝে একটি টয়লেট। এটি হচ্ছে আমাদের সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজ এই বেডরুমের সাইজটা দেওয়া হয়েছে এগারো ফিট বাই এগারো ফিট। এই রুমের সাইজটি দেওয়া হয়েছে এগারো ফিট বাই এগারো ফিট। এই রুমের দুইটা জানালা ইউজ করা হয়েছে। বাড়িটার খরচ কম হওয়ার একটাই বিষয়, আর আপনি ফাউন্ডেশন কেমনভাবে করলে আপনার বাড়িটার খুবই কম খরচের ভিতরে বাড়িটা নির্মাণ করতে পারবেন। যদি আপনি একটি জিনিস খেয়াল করে দেখেন যে আমাদের এখানে ভিতরে যতগুলো ওয়াল দেখতে পাচ্ছেন, চারি সাইডে যতগুলো ওয়াল দেখতে পাচ্ছেন পোতায় সম্পূর্ণ কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথনি করে আমাদের পোতাটা কমপ্লিট করা হয়েছে। পাঁচ ইঞ্চি পোতাটা আমরা কমপ্লিট করেছি। দেখছেন এখানে ফাউন্ডেশন আমাদের যেটুকু দরকার নিচে ততটুকু কিন্তু আমরা ফাউন্ডেশন করেছি। করার পরে পাঁচ ইঞ্চি ওয়াল গাঁথনি করে আমরা পোতাটা কমপ্লিট করেছি। ফাউন্ডেশন আমরা সর্বপ্রথম দুইতলা ফাউন্ডেশন দিতে হলে আপনার ফাউন্ডেশন কেমনভাবে দেবেন, আমাদের সর্বপ্রথমে এই বিল্ডিংয়ের পঁয়ত্রিশ ইঞ্চি মাটি কাটা হয়েছে, তারপরে পঁয়ত্রিশ ইঞ্চি ভরাট করে আমাদের এক ফুট বালি ব্যবহার করা হয়েছে। করার পরে যে একটি সলিং দিয়েছি, সলিংয়ের পরে সিসি ঢালাই করা হয়েছে পঁয়ত্রিশ ইঞ্চি ভরাট করে চার ইঞ্চি হাইট দেওয়ার পরে একটি গাঁথনি করেছি আমরা।
তিরিশ ইঞ্চি, তারপরে পঁচিশ ইঞ্চি, তারপরে কুড়ি ইঞ্চি, তারপরে দশ পনেরো, তারপরে
ড্রয়িং প্ল্যানটি দেখছেন, এটি হচ্ছে সিঁড়ি, আর এই সিঁড়ির নিচ দিয়েই করা হয়েছে মেন গেট। আর এই মেন গেট পার হয়ে আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে এই সেফটি গেট। আর এই সেফটি গেট থেকে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটি ড্রয়িং এবং ডাইনিং। আর এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা সামনের সাইডে পাচ্ছি হচ্ছে দুইটা বেডরুম। বেডরুমের সাইজ দেওয়া হয়েছে তেরো ফিট দুই ইঞ্চি বাই তেরো ফিট ছয় ইঞ্চি। এটা হচ্ছে তেরো ফিট দুই ইঞ্চি বাই তেরো ফিট ছয় বা এগারো ফিট ছয় ইঞ্চি। এটি হচ্ছে কিচেন, এটি হচ্ছে বেডরুম এগারো ফিট বাই দশ ফিট। এটা হচ্ছে ড্রয়িং ড্রয়িং ডাইনিং এগারো ফিট চার ইঞ্চি বাই এগারো ফিট দশ ইঞ্চি। এটি হচ্ছে বেডরুম এগারো ফিট এগারো ফিট দশ ইঞ্চি, এগারো ফিট বাই এগারো ফিট দশ ইঞ্চি। এটা হচ্ছে বাইর সাইডে যাওয়ার জন্য একটি গেট এবং এটি হচ্ছে আর একটি টয়লেট, আর এটি হচ্ছে অ্যাটাচ টয়লেট। তো এটি হচ্ছে সামনের সাইডের সুন্দর এই দুই রুমের সাথে দুইটা ব্যালকনি। তো এই বাড়িটি করার জন্য আমাদের কলমের প্রয়োজন হয়েছে বারোটা, কিন্তু আমরা এই বিল্ডিং ব্যবহার করেছি তেরোটা কলম। তো পুরো ড্রয়িং মোতাবেকই আমাদের এই বিল্ডিংয়ের ফাউন্ডেশনটি করেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই বাড়ি নির্মাণ করার আগে ড্রয়িং ডিজাইন করে নেবেন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন।